আসসালামু আলাইকুম। আমার খালু হচ্ছে ইতালিতে ঘুরতে এসেছে। তো খালুকে আমি মামা বলে ডাকি আর কি। তো জসিম মামা হচ্ছে ইতালিতে ঘুরতে আসছে। আর ওই দিন হচ্ছে আমাদের বাসায় দাওয়াত ছিল। তো সেই সাথে আমার আরও মামারা এসেছে। যেহেতু ইতালিতে আমার অনেক আপনজনই থাকে আর সবাই কাছাকাছিই থাকে। তো এখন হচ্ছে তাদের জন্য রান্না বান্না করা শুরু করব। তো আমি আর মা হচ্ছে একদম সকাল সকাল উঠেই রান্না শুরু করে দিয়েছি, কারণ সব কিছু রান্না করতে তো অনেকটা টাইম লাগে। তো প্রথমে হচ্ছে যেটা করেছি সেটা হচ্ছে চিংড়ি মাছ রান্না করেছি প্রথমেই একদম, কারণ চিংড়ি মাছ কেটে রেখেছিল মা হচ্ছে প্রথম একদিন আগেই কেটে একদম পরিষ্কার করে রেখেছে, তারপরে ভেজে জাস্ট ভুনা করেছি। এরপরে হচ্ছে আমি পুডিং বানালাম। পুডিং বানাতে তো অনেক বেশি টাইম লাগে। তো অনেকে হচ্ছে আমার পুডিংয়ের ভিডিওটা চায়, যার কারণে হচ্ছে আমি একটু ভিডিও করেছি। তো ভিডিও করার সময় আপনাদের দেখালাম। তো সুন্দর একটা ভিডিও ছাড়বো পুডিংয়ের। এদিকে হচ্ছে পায়েস রান্না করতেছিলাম। তো পায়েস টেস্ট করে দেখতেছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর একদম সকাল সকাল যেহেতু রান্না করতেছে, আমার অবস্থা খুবই খারাপ ছিল। পায়েস শেষ করে হচ্ছে গরুর মাংস রান্না করলাম। আর গরুর মাংস রান্না করার সময় না আমি আদা রসুনটা হচ্ছে আগে একটু কষিয়ে তারপর হচ্ছে রান্না করি, নাহলে দেখা যায় আমার কাছে মনে হয় যে আদা রসুনের স্মেলটা অনেক সময় থেকে যায়। তারপরে হচ্ছে রোস্ট রান্না করতেছিলাম। আর রোস্ট রান্না করার সময় আমি সব সময় যে পাত্রেটা চিকেন ভাজি ওটা একটু সামান্য পরিমাণ হচ্ছে লবণ দিয়ে নেই, যাতে চিকেনটা খুব সহজে উঠে যায়। এখন চিকেনের গ্রেভিটাও করে নিয়েছি রোস্টের আর কি। তো চিকেনগুলো কত সুন্দর ভাজা হয়েছে, এটার কারণ হচ্ছে যখন আপনারা চিকেনটা ভাজবেন সাথে সাথে লবণ দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে না কালারটা খুবই সুন্দর হয়। ডিমের কোরমা রান্না করব। তো ডিম সিদ্ধ করে নিয়েছি। আর ডিমটা হচ্ছে কোনো হলুদ মরিচ ছাড়া জাস্ট সামান্য লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর ডিমের কোরমা আমার এত বেশি পছন্দ। ডিমের কোরমা যখন রান্না করি তখন কিন্তু কোনো ধরনের পানি দেই না, সম্পূর্ণ রান্নাটাই হচ্ছে মিল্ক দিয়ে করি। তো মিল্ক দিয়ে হচ্ছে গ্রেভিটা কেমন রাখতে চাই আর কি, ওইটা মিল্ক দিয়ে করি। কারণ ডিমের কোরমায় আমার কাছে মনে হয় পানি দিলে একটু পানসে পানসে লাগে, অত একটা ভালো লাগে না। তো আপনারা যদি সব কিছু ডিটেলস ভিডিও চান তাহলে কমেন্টস করে জানাবেন, অবশ্যই আমি আপনাদের একদম সম্পূর্ণ ডিটেলস ভিডিও দিব। তো ডিমের কোরমা প্রায় রান্না করা শেষ। এখানে হচ্ছে কাবাব বানাবো। আর আমরা বাংলাদেশে যে স্টার কাবাবের কাবাবটা খাই না, একটু ওই ধরনের বানানোর ট্রাই করেছি। আর কাবাব না আমার কাছে ব্লেন্ডার যদি ব্লেন্ড করে বানায় তাহলে কিন্তু ভালো লাগে না। বিফটা মনে হয় কি একদম হচ্ছে ম্যাশ হয়ে যায়, চিকেন বা বিফ যেটা দিয়েই বানায় না কেন। আর কাবাব ভাজার একটা টিপস হচ্ছে, কাবাব কিন্তু একদম গরম তেলে ভাজতে হবে।
যদি মনে হচ্ছে যে উপরের একটু শক্ত কম হচ্ছে বা অনেক বেশি সফট হয়ে ভিতরে তেল চলে যাচ্ছে, তাহলে অবশ্যই এভাবে ময়দা দিয়ে তারপরে ভাজবেন, দেখবেন খুব সুন্দর হবে। আর দেখেন কাবাবটা কিন্তু একদমই মানে রেশমি সুতার মতো করে হচ্ছে বের হয়েছে ভিতরে। এইটাই না কাবাবটা আমার কাছে বেশি ভালো লাগে, দেখতে যেমন ভালো লাগে খেতেও তেমন ভালো লাগে। এখন হচ্ছে ইলিশ মাছ রান্না করব, ইলিশ মাছ ভুনা করব। তো ইলিশ মাছ ভাজার আগেও আমি হচ্ছে প্যানে অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে হচ্ছে ইলিশ মাছটা নিচে না লেগে যায়। লবণ দিলে না লাগার চান্সটা খুবই কম থাকে। আর ইলিশ মাছও বেশি হলুদ দিয়ে ভাজিনি, তাই কালারটা কতটা সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। এখন ইলিশ মাছ জাস্ট পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছি। আর এখন রান্না করতেছি খাসির মাংস। খাসির মাংসটা প্রথমেই রান্না করা দরকার ছিল, বাট কি করব, তাড়াহুড়ো লেগে গিয়েছে। তো খাসির মাংস এক চুলায় আর রুই মাছ হচ্ছে ভেজে নিচ্ছি আরেক চুলায়, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দুইটা হচ্ছে রান্না শেষে হচ্ছে এখন পিঠা বানাবে। পাটিসাপটা পিঠার ব্যাটারটা কিন্তু আমি কেনা চালের গুঁড়া দিয়েই করেছি আর কি। তো 1 ঘন্টা আগে হচ্ছে আমি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু কেনা চালের গুঁড়ি বুঝতেই পারছেন। তো ছোট একটা প্যানে হচ্ছে পিঠাগুলো ভেজে নিচ্ছিল মা। তো খিরসাটা এত মজা হয়েছিল, এই পাটিসাপটা পিঠার খিরসার কথা আমি কি বলবো, যত খাই আমার কাছে মনে হয় ততই ভালো লাগে। আর আমি এই খিরসাটা তৈরি করেছি, আর খিরসাটা আমি খুব ভালো করে বানাতে পারি। যেই খায় না কেন আমার পাটিসাপটা পিঠা হোক, পায়েস হোক, পুডিং হোক, মানে ডেজার্ট টাইপের সবাই খুব প্রশংসা করে। তো লাস্টে হচ্ছে পোলাও রান্না করতেছি, কারণ পোলাও যাতে গরম গরম থাকে, না হলে দেখা যাবে যে পোলাও ঠান্ডা হয়ে যায়। আর ইতালিতে যেহেতু এখনও অনেক বেশি ঠান্ডা, যার কারণে হচ্ছে একটু পরপরই সব কিছু ঠান্ডা হয়ে যায়। এখানেও হচ্ছে চালের আটার রুটি বানানোর জন্য হচ্ছে চালের গুঁড়ো হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। প্রথমে হচ্ছে মামারা এসে গরুর মাংস আর খাসির মাংস দিয়ে হচ্ছে চালের আটার রুটি খেয়েছে, তারপরে হচ্ছে আবারও সব কিছু খেয়েছে আর কি। তো পুডিংটা খেয়েও সবাই অনেক ভালো বলতেছিল। তো রাতে যখন তারা খাবে তখন হচ্ছে সব কিছু গরম করতেছিলাম, কারণ হচ্ছে সব কিছুই ঠান্ডা হয়ে গিয়েছে, যেহেতু একটু আগেই রান্না করে রেখেছি। কারণ মানুষ যখন বাসায় চলে আসে তখন আসলে ওইভাবে রান্না তো আর করা যায় না। আর যেহেতু আমরা এখন আমাদের অন্য আরেকটা বাসায় আর কি, এই বাসাটা একটু ছোট, যার কারণে সব কিছুই হচ্ছে আগে আয়োজন করে রেখেছি। তো পাপাও হচ্ছে চলে এসেছে কাজের থেকে, পাপা অনেক লেট করে এসেছে, মামাদের প্রায় খাওয়া হয়ে যাবে ওই টাইমে হচ্ছে এসেছে।
তো আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন এবং সব রান্নাগুলো কেমন লাগলো এটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। রান্না করতে করতে আমার পা এত ব্যথা হয়ে গিয়েছিল, তো রেস্ট নিয়ে হচ্ছে আমি হচ্ছে এখন খাবো আর কি। তো পুরো একটা প্লেটে সাজিয়ে নিলাম খাবারগুলো। আর যখন রান্না করি তখন না মানে কিছু খাওয়া যায় না, এটা একটা প্রবলেম। আমি সকাল থেকে শেষ পর্যন্ত মনে হয় একটা কাবাব খেয়েছি আর একটু পায়েস ট্রাই করেছি, এছাড়া আর কিছুই খাইনি। তো এরপরে রসমালাই ছিল, কালো মিষ্টি ছিল, আমি হচ্ছে পুডিংটা খেলাম এবং ছানার মিষ্টিও ছিল। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।